তুমিই আমার সব দেবীর সম্মিলিত রূপ, সৌমেন দেবনাথ। তোমাকে দেখলেই সব ভুলে যাই, আর সব কাজ গৌণ হয়ে যায়। তোমাকে দেখার পর থেকে আর ক্যাটরিনা, কারিনা, মাধুরী, ঐশ্বরিয়াকে দেখি না। জানো, তোমার চোখ দেখার পর থেকে আর রচনা ব্যানার্জির চোখে চোখ পড়ে না। তোমার উষ্ঠের তিলে নজর পড়ার পর থেকে ববিতা বা রোজিনার গালের তিলে মুগ্ধতা পাই না। তোমার টোল পড়া গালে তাকিয়ে থেকে ভুলে যায় কোথাকার কে প্রীতিজিন্তা। তুমি হৃদয় হরণা, হরিণী নয়না, রাধিকা রূপের নয়নাভিরাম প্রাণ সজনী। শুধু ভাবি পূর্বজন্মের কোনো এক পুণ্য করার কারণে তোমায় পেয়েছি জীবন বাগিচায়। এত সুন্দর একটি পুষ্পকে না কোন ভুলে আঘাত করে ফেলি, সেই ভয়ে কাঁপি অষ্টপ্রহর। আদরে আদরে, দরদে দরদে, চোখে চোখে রাখি, রাখি হৃদয় পাটাতনে। কেউ যদি তোমার রূপে নজর দেয় বা রূপের করে প্রশংসা, তবে হব আমি অসুর বলে রাখলাম। ছায়া দেব, মায়া দেব, সুশীতল পরশ দেব, রাখব সুরক্ষিত নিড়ে। নরাধম থেকে উত্তম, পশুত্ব থেকে মানুষ প্রায় হয়েছি শুধু তোমার প্রাণে প্রাণ ঠেকিয়ে। হাসো তুমি, হাসলে তোমাকে দেবী লাগে, দেবালয় নয়, আমার আলয়ে দেবী নেমেছে। তোমার পদ্মশ্রী পায়ের নুপুর নিক্কণে আমার অন্তর বাহির হোক ঝঙ্কৃত। তুমি করো তো বাচ্চামি, নানান আবদারে জর্জরিত করো তো, বায়নায় হাত পা ছোড়ো তো। আমি বুকে হাত বেঁধে দেখব, দেখব এক নাদুস নুদুস পুষ্পকলির নাকে কান্না ঢং। মুগ্ধ হয়ে থাকি তিন প্রহর, পরাণ জোড়াই, নয়ন জোড়াই, প্রাপ্তির থলিতে আর কিছু চাই না। তুমি চাঁদও নও, চন্দ্রমুখীও নও, চাঁদের কলঙ্ক আছে, ওটা আবার সবার নজরে পড়ে। ওটা সবাইকে খুশি করে, সবাইকে আপ্লুত করে। চাঁদ কখনো একার জন্য নয়। তুমি আমার মনমোহিনী, মনহরণী, মনময়ূরী, মনেতেই যার আনাগোনা। পৃথিবীর আর যত রূপ রং তুচ্ছ হয়ে থাকে তোমার হাসির জ্যোৎস্নায়। তুমি আমার সব নায়িকার সারাংশ, মাস বছর তোমার অভিনয়ে মুগ্ধ থাকি। তুমি আমার সব দেবীর সম্মিলিত রূপ, আমার হৃদয়ে যার অধিষ্ঠান। অন্ত অবধি তোমায় দেখে দেখে আশ্চর্য হব, তুমি যে মুগ্ধতার অন্য নাম। যা চেয়েছি তাই পেয়েছি, আর কিছুই চাই না, তোমাতেই আমার চাওয়ার সমাপ্তি। তুমি আমার সব দেবীর সম্মিলিত রূপ। সৌমেন দেবনাথ।